দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল কি সুন্দর রৌদ্র উঠেছে। রৌদ্র দেখে তো মনটা খুশি হলো। যাই হোক, বৃষ্টি হয়নি কালকে রাত্রেবেলা, তাহলে আমাদের ধানটা এখন নিশ্চিন্তে আমরা কাটতে পারবো। কিন্তু আবার ভয়ও লাগছে যে সারাদিন কিভাবে কাটাবো এই ধান ক্ষেতের মধ্যে, কারণ কালকে যা অবস্থা হয়েছিল জানি না আজকে আবার কি হবে। তো যাই হোক, সকাল সকাল কিন্তু আমার শরীরটা বেশ ভালোই লাগছিলো, ফুরফুরে লাগছিলো। মাথার যন্ত্রণা সমস্ত কিছু শেষ হয়ে গেছে মনে হচ্ছে। ওষুধ খাইনি, ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠে দেখি যাই হোক ভালো লাগছে। তো কালকে রাত্রেবেলায় যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, শুকাতে দিয়েছি। সকাল সকাল এই জামা শুকাবে, তারপরে এই জামা পরে আবার কাজে যেতে হবে। তো খুব সকালবেলায় উঠেছি, উঠে সমস্ত কাজবাজ শেষ, মানে ঝাড় দেওয়া, বাসন মাজা, এঁটো লেপা, এই কাজগুলো হয়ে গেছে আমার। তো মা এদিকে চা বানিয়েছে, হিয়ের বাবাকে বললাম যে কিছু মুড়ি খেয়ে যাও, ও না খেয়ে চলে গেল। তো আমি এইখানে একটু মুড়ি নিয়েছি, মুড়ি খাবো। মা বলতেছে যে চা খাও একটু, লাল চা বানিয়েছে, দুধ চা হলে খেতাম না, তো লাল চা দেখে চলে আসলাম। তো আমরা এখন চা মুড়ি খাচ্ছি। বড় মেয়ে ব্রাশ করে চলে আসলো, ও খাবে। আর টেপরি এইখানে উৎপাত করছে। আর চা খেতে এসে জানো তো কি হয়েছে আজকে, তাড়াতাড়ি করে খাচ্ছিলাম। আমি ভাবছিলাম মা মনে হয় চাটা অনেকক্ষণ আগে বানিয়েছে, এখন মনে হয় ঠান্ডা হয়েছে। আমি আর দেখা দেখি নেই, টপ করে মুখে দিয়েছি, পুরো মুখটা আমার পুড়ে গেছে, জিভটা একদম নষ্ট হয়ে গেছে। তাই এখানে মাকে বলছিলাম, মা চা এত গরম করে বানিয়ে হচ্ছে কেন? আমি তো ভাবছি যে চা ঠান্ডা হয়ে গেছে, এর জন্য মুখে দিলাম, এখন মুখে দেওয়ার সাথে সাথে দেখো তো আমার মুখটা পুড়ে গেল। তো তারপর আমি এবার ভাবলাম তো চা তো গরমই থাকবে, আমারই ভুল, কারণ আমি না দেখে মুখে দিয়ে দিয়েছি। আসলে আমি ভাবছিলাম চা মনে হয় অনেকক্ষণ আগে বানিয়ে রেখেছে, এখন মনে হয় আমাকে দিয়ে দিল। তো তখনই নাকি আমি যখন এসে বসেছি তখনই নাকি চা গ্যাস থেকে নিয়ে এসে ঢালছে, আর আমিও এসে টপ করে এক গ্লাস মুড়ি খেয়ে চা মুখে দিয়ে দিয়েছি। তো যাই হোক, মুখটা আমার একদম খারাপ হয়ে গেল। এবার কি করলাম, মুড়ির মধ্যে জল ঢেলে দিলাম, জল ঢেলে দিয়ে ভেজা মুড়ি খাচ্ছি। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে এর আগের ভিডিওতে যে মুড়ি ভিজিয়ে খেলে নাকি গ্যাস কম হয়। তো সেই তোমাদের কমেন্ট পরে কিন্তু সেই তখন থেকে আমি প্রত্যেক দিন সকালবেলা মুড়ি খাই। আগে আমি এত মুড়ি খেতাম না, এখন মুড়ি যেন আমার নেশা হয়ে গেছে, প্রত্যেক দিন মুড়ি লাগবে সকাল সকাল। তো হ্যাঁ, মুড়িটা আমি ভিজিয়ে খেতে পারি না, শুকনায় খাই, খেয়ে তারপরে জল খাই। তো আজকে ভাবলাম যে না, আজকে আমি তো মাঠের কাজে যাচ্ছি, আবার যদি গ্যাসের সমস্যা দেখা দেয় আজকে ভিজিয়ে খাই। তো তখন জল দিয়ে এই যে মুড়িটা ভিজিয়ে খেলাম। তো একবার চা মুখে দিয়েই তো মুখ পুড়ে ফেলেছি, তো সেজন্য এখন আর চা খেতে ভয় লাগছে। তাই কি করছি, এখানে টিফিন বাটিতে করে চা ঢেলে ঠান্ডা করে তারপরে খাবো। তাই এমনিতেই আমি মাকে বলছিলাম যে আজকে চা খাই আমার মুখটা পুড়ে দিলেন, এখন সারাদিন মুখটা আমার নষ্ট হয়ে থাকবে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভগবানের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। যে সকাল 7টা বাজেনি এখনও, 6:45 বাজে। তো ঘুম থেকে উঠে ঝাড় দেওয়া, বাসন মাজা হয়ে গেছে। এবার আমি কাজে বেরিয়ে পড়েছি, কাজে যাবো। হিয়ার বাবা চলে গেল, ও আধা ঘন্টা আগেই চলে গেছে, আমি এখনও যাইনি। তো সমস্ত কাজ বাজ সেরে এখন আমি যাব। তো ভাবলাম যে কিছু খেয়ে যাই। হিয়ার বাবা না খেয়ে গেছে, ওকে খেতে বললাম মুড়ি, ও বলছে যে খাবে না মুড়ি। তো আমি মুড়ি খাচ্ছি, আর মা বলছিল চা খেতে। চা খেতে এসে তো আমার জিভটাই পোড়া গেল। তো খাইতে চাইলাম না, তবু ভাবলাম যে কালকে তো খিদে লাগছিলো, তো সেজন্য মাথা ব্যথা করছিলো, তো খেয়ে যাই। তো সেজন্য খেতে গিয়ে এখন জিভটাই পোড়া গেল। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। জানি না কতটুকু আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি পারবো না, কালকে তো সেরকম ব্লগ শেয়ার করাই হয়নি। মেয়েরাও বাড়িতে ব্যস্ত, টিউশন যায়, স্কুল যায়, তো সেজন্য ওরাও কিছু শেয়ার করতে পারে না। তো এদিকে এই যে ছোটো মেয়ে মা খাচ্ছে মুড়ি চা। মেজো বড় এখন ঘুম থেকে উঠলো, ব্রাশ করে।
তো মা বাবা ধান কাটছে, তাই আমরাও চলে আসছি ধান এখান থেকে মানে রাস্তার মধ্যে নিয়ে যাচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, মেজদি তো স্কুলে গেছে, তো বাদি আর আমি ধান এখান থেকে রাস্তার মধ্যে নিয়ে যাচ্ছি। এই যে দেখো মা বাবা ধান কাটতেছে। কত মানুষ ধান কাটতেছে। ওই যে দিদি আসছে।
তো বাড়িতে রান্না বান্না করে বড় মেয়ে আর ছোটো মেয়ে চলে আসছে আমাদেরকে হেল্প করার জন্য।
তো তাড়াতাড়ি ধানগুলো আমরা নিয়ে যাই।
হয়তো তোমরা ভিডিওটা দেখে খারাপ পাবে, হয়তো বলবে এই ছোট ছোট বাচ্চাগুলোকে দিয়ে কেন আমি কাজ করে নিচ্ছি। আসলে কি বলতো, কয়েকদিন ধরে খোঁজ করতেছি যে কাউকে সাথে করে নিয়ে ধানটা কাটবো, কিন্তু কাউকে পেলাম না। কালকে অনেক দূরে গিয়ে হিয়ার বাবা খোঁজ করেছে, যেখানে মানে আমাদের হাট বাজার খোসকাডাঙ্গা ওই দিক থেকেও খোঁজ করে আসছে, কিন্তু পায়নি, একজনকেও পায়নি। তো বাধ্য হয়ে এখন আমরা দুজনেই ধান কাটছি। তো সে দেখে আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে চলে আসছে আমাদেরকে হেল্প করার জন্য। তো এই যে একটা একটা করে ধানের আটি ওরা এদিকে এনে রাখতেছে এইখানে। আমি বললাম যে একটার বেশি নিও না। ওদের মানে মুখটা দেখে আমার খুব খারাপ লাগছিলো, একদম লাল হয়ে গেছিলো মুখটা ঘেমে। আর চায়না ধানের এমনিতেই গরম বেশি, তো বেশিক্ষণ আমি থাকতে দেইনি ওদেরকে, একটু পরে আমি পাঠিয়ে দিয়েছিলাম বাড়িতে।
তো বন্ধুরা মাঠ থেকে চলে এসেছি বাড়ি, এখন বাজে 2টা 45 মিনিট, 2:45 বাজে। তো বড় মেয়ে চলে আসছে 1:30টার সময় ওইখান থেকে, খেতবাড়ি থেকে 1:30টার সময় এসে ও টিউশনে চলে গেছে 2টার সময়। তো আমরা 2টার সময় বাড়ি এসেছি। এখন স্নান করতে আর জামা কাপড়গুলো এগুলো ধুয়ে দিতে হলো, কাদামাটি করে নিয়ে আসছি। তো 2:45 বেজে গেছে এখন। তো এদিকে হিয়ের বাবা খাওয়া দাওয়া করছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই এখন, খাওয়া দাওয়া করে রেস্ট করে আবার যেতে হবে। প্রচণ্ড রৌদ্র উঠছে, আর থাকা যায় না, মানে রৌদ্র উঠলেই থাকতে পারি না জমির মধ্যে। যখন একটু মেঘলা করে থাকে তখন <clears throat> থাকতে পারি, কিন্তু রৌদ্র উঠলে থাকা যায় না একদম, মানে জীবনটা বের হয়ে যায়, বের হয়ে যায়, এরকমটা লাগে আর কি। বুকটা শুধু ধুক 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 করে। তো যাই হোক, সকালবেলা একটু মেঘলা ছিল, কিন্তু এখন প্রচণ্ড রৌদ্র উঠছে, এদিকে দেখো। তো থাকতে পারছিলাম না বলে চলে আসলাম। ভাবলাম যে তাহলে এই সময়টা গিয়ে বাড়িতে স্নান খাওয়া দাওয়া করে নেই, তারপরে একটু ঠান্ডা পড়লে, মানে ঠান্ডা তো পড়বে না, 4টা 4:30টার সময় যাব। তো যতটুকু ধান কাটা হয়েছিল ওই ধানগুলো বড় মেয়ে আর ছোটো মেয়ে একটু হেল্প করলো, ওরা কিছু ধান নিয়ে আসছে, তারপরে ওর বাবা আমি কিছু নিয়ে আসলাম। তো ধানগুলো আবার ঢাকিয়ে রাখা হয়নি, এরকমই চলে আসছি, ভুলে গেছিলাম ঢাকা রাখার কথা। তো আর আমাকে দেখতে খুব খারাপ লাগছে, কানের নেই গলার নেই। আসলে এই যে রোদ্রের মধ্যে মাথার মধ্যে এসে করে রাখা হয়, তো কানেরগুলো থাকলে মানে কেমন বিরক্ত বিরক্ত লাগে। তার মধ্যে যে পিছন দিকে চুলকানি উঠছিল, চুলকায়, তো সেই জন্য এই যে এভাবে কাজ করছি। দেখতে খারাপ লাগছে কিন্তু কিছু করার নেই। বাড়িতে থাকলে সেজে গুজে থাকা যায়, কিন্তু এখন মাঠে কাজ করা হচ্ছে, তো সেজন্য সমস্ত কিছু খুলে রেখেছি, পড়ে যায় খুলে খুলে, গামছার মানে ওড়নার মধ্যে লাগে, খুলে খুলে পড়ে যায়, তো সেজন্য খুলে রাখছি। তাই তোমাদের সামনে বেশি আসা হয় না, দেখতে আমাকে খুবই খারাপ লাগে একদম, তো সেজন্য সামনাসামনি বেশি আসি না, তো না আসলেও হয় না, চলে আসলাম। চলো তাড়াতাড়ি খেয়ে নেই, খাওয়া। তো আজকে রান্না হয়েছে আলু ভাজা, কচুর লতা কালকে নিয়ে আসছিলো, তো এইভাবে রান্না করেছে কচুর লতা, আর করেছে মুসুর ডাল। তো ডালটা বাড়িতে নিয়ে নি, থালের মধ্যেই নিয়েছি মুসুর ডাল। চলো তাড়াতাড়ি খেয়ে নেই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এতক্ষণ ধরে মোবাইলে একটু কাজ করলাম। এবার দেখো মোবাইলে কাজ করতে করতে একদম 5টা পার হয়ে গেছে। হিয়ের বাবা চলে গেছে আগে, 5টা বাজেনি তখনই গেছে, 4:45টার সময় গেছে। হিয়ের বাবা গেছে 4:45টার সময়, আর এখন 5টা পার হয়ে গেছে। আমি এখন এই যে যাচ্ছি।
4টা 4:30টার সময় গেলে ভালো হতো, কিন্তু আমি মোবাইল কাজ করছিলাম বলে একটু লেট হয়ে গেল। আর ইয়ের বাবাও খুব ক্লান্ত হয়ে পড়েছে, তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিল। তো চলো এবার আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে যাই। ও মনে হয় বলছে এখনও নেই, এখনও নেই। তো কি করবো, বাড়ির কাজ নাকি গেলুম রে। তো এদিকে মাঠের কাজ করতে হয়, এদিকে ভিডিও পাবলিক করতে হয়, কিছু করার নেই, এভাবেই করতে হবে। চলো তাড়াতাড়ি। ওইদিকে মেজো মেয়ে স্কুল থেকে চলে আসছে, পরে যাই যখন আর সাইকেল নিয়ে, হ্যাঁ ইয়েও সাইকেল নিয়ে গেছে। তা হাঁটি হেঁটে যাস, হাঁটি হেঁটে যাস, যে খবর করে আসিস যদি পড়ি থাকি বোন বাড়িত। আজকেও খুব রৌদ্র উঠেছে, কালকের থেকে আজকে বেশি রৌদ্র উঠেছে। তো এবার এই যে চলে আসলাম, চলো তাড়াতাড়ি এই যে পোশাকটা পরে নেই আর ধান কাটা শুরু করি। তখন এই যে এইটুক কাটছিলাম, এখানে ছোট্ট একটা খটু কাটছি, আর ওইদিকের খটুটার অল্প একটু কাটছিলাম। আর এত রৌদ্র উঠছিল, তারপরে আর থাকতে পারিনি, চলে গেছিলাম বাড়ি। আর পাশের এই জমিটাও কাটছে।
এখন বাজে 6টা 22 মিনিট। তো আমরা এদিকে আসলাম, মা আসতে বলেছিল, তো 4টা আটি উবালাম, ওইখান থেকে এনে এই যে আলুর মধ্যে রেখেছি। তো এখন আমরা বাড়ি যাব। তো মা বলছে মোবাইলটা নিয়ে যেতে, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে। তো এখন আমরা বাড়ি যাব। আর বোন ওইদিকে গেল মাকে জল দিতে।
তো বন্ধুরা ভিডিওটা শেষ করার জন্য চলে আসলাম পরের দিন। তো কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, আসলে ওইখানে ধান কাটতে কাটতে সন্ধ্যা পর্যন্ত ধান কেটেছিলাম, তারপরে রাতি 8টা পর্যন্ত আমরা জমিতেই ছিলাম।
যে ধানগুলো কেটেছিলাম সন্ধ্যা পর্যন্ত, সেই ধানগুলো আবার রাতারাতি রাস্তা নিয়ে আসছি মাথায় করে, সুদীপের বাবা আর আমি। তো ওইখান থেকে 8টার সময় বাড়িতে আসছি। বাড়িতে এসে স্নান করলাম, তারপরে এই যে জামা কাপড়গুলো কাদা মাটি হয়েছে, যেগুলা পোশাক সারাদিনে ব্যবহার করেছি, ওগুলো সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে দিলাম আমার, হিয়ার বাবার। ধোয়ার পর তারপরে স্নান করে একটু মোবাইলে কাজ করলাম। মোবাইলে কাজ মানে কি, একটু তোমাদের কমেন্ট দেখলাম, তারপরে মানে একটু ঘাটাঘাটি করে হিয়ার বাবা গেছিলো বাজারে সবজি নিয়ে আসতে। আজকে কি খাবো সেই সবজিটা রাত্রেই নিয়ে আসতে হবে, তো সেজন্য সবজি আনতে বাজারে গেছিলো, ও বাজার করে নিয়ে আসছে। পরে আটা ছিল না ঘরে, আটা নিয়ে আসছে, পরে রুটি বানালাম। তো রুটি বানিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের সাথে শেয়ার করতে ভুলেই গেছিলাম, মানে এত টেনশনের মধ্যে না মনে ছিল না। ভাবছিলাম শেয়ার করব, কিন্তু আর শেয়ার করাই হয়নি। খাওয়া দাওয়ার পর মনে পড়লো, এ মা, শেয়ার তো করা হলো না। তো যাই হোক, রুটি বানিয়েছি, আর কি যেন করলাম ভুলে গেছি। তো আমরা ভাত খেয়েছি, ও রুটি খেয়েছে। তো এরপর ভাবলাম যে একটু মোবাইলে এডিটিং করি, তারপরে ভিডিওটা শেষ করব তোমাদের সামনে এসে। তো এডিটিং করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি, ভালো করে শুয়েও নেই। এদিকে এইখানে নিচে ছিলাম, সেখানেই ঘুমিয়ে পড়েছি। হিয়ার বাবা বলছিল বিছানায় উঠে ভালো করে শুয়ে মানে ঘুমাতে বলছিল, তো আমি বলছিলাম যে একটু কাজ করি তারপরে ঘুমাবো। তো ওরা তো ঘুমিয়ে পড়েছে, আর আমি ওইখানে মোবাইলে কাজ করতে করতে ওইখানে ঘুমিয়ে পড়েছি। এখন হঠাৎ করে 1টার সময় 1:30টার সময় টের পেয়েছি, পেয়ে দেখি এরকম অবস্থা। হাতের মধ্যে ওষুধ লাগাতে চেয়েছিলাম, হাতগুলো কাটা গিয়েছে পাতা দিয়ে, ধানের পাতা দিয়ে, তো ওষুধও আর লাগানো হয়নি। তারপরে 1:30টার সময় উঠে ভালো করে থাকলাম। তো 4টার সময় যাওয়ার কথা ছিল আজকে ধান খেতে, তো 4টার সময় না টের পাইনি, 4টা 16 মিনিটে টের পেয়েছি। টের পেয়ে তাড়াতাড়ি করে ঝাড় ঠাড় দিয়ে বাসন মেজে আজকে কাজে গিয়েছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা শেষ করার জন্য তোমাদের সামনে আসলাম। তো চলো আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি। ফিরে এসেছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।